আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসত কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসত কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি মরার আমি মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর। কেউ তা আমায় মাটি দিতে হইবে অস্থির, আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, বুল টুটিছে নিবে ক্ষমা। বাড়িতে সে হিসাব করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিত কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে, আমি মরে যাব। আরে সত্য মিথ্যা উপার্জনে গড়া এই সংসার, পাপুনের দ্বার দ্বারে না সবাই অংশীদার। আরে সত্য মিথ্যা উপার্জনে গড়া এই সংসার, পাপুনের দ্বার দ্বারে না সবাই অংশীদার। সবাই বাঘের জন্যে, সবার বাঘের জন্যে মালমালিনে হবে সূত্রপাত। এক ভাইকে আরেক ভাই করবে অপবাদ আঘাত, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসত কেউ সঙ্গের সাথী, সঙ্গে নিয়ে কেউ যাবে, আমি মরে যাব। আরে সত্য মিথ্যা উপার্জনে গড়া এই সংসার, পাপুনের দ্বার দ্বারে না সবাই অংশীদার। সম্পদ বাঘের জন্যে, সম্পদ বাঘের জন্যে মালমালিনে হবে সূত্রপাত। এক ভাইকে আরেক ভাই করবে অপবাদ আঘাত, আমি মরে যাব। আরে গানের সন্ধে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলে না রে অন্ত মানুষ গায়কে কি বলে। আরে গানের সন্ধে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলে না রে অন্ত মানুষ গায়কে কি বলে। আমি সবার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পরি ভেবে নেও সামান। মৌত নিদানের কালে হবে অগ্নিপাত, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসত নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে, আমি মরে যাব।